Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Domkal থানার রাজাপুর দামোসপাড়া এলাকায় রবিবার রাত প্রায় 11টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে বাড়ির উনুন থেকে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে দুই ভাই মাজেদ মিয়া ও আমজাদ মিয়ার বাড়িতে। অগ্নিকাণ্ডের সময় বাড়ির ভেতরে এক বৃদ্ধা আটকে পড়েন। স্থানীয় বাসিন্দারা সাহসিকতার সঙ্গে জানালা ভেঙে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও domkal থানার পুলিশ। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, এই অগ্নিকাণ্ডে প্রায় 4 লক্ষ টাকার সম্পত্তি পুড়ে ছাই হয়ে গিয়েছে।
বাড়ি গেছে। গ্যাস আছে বলছে এই ঘরে, বলে গ্যাস। বাড়ি।
বাড়িতে তো সবাই শুয়ে পড়ছিল। এবার বাড়িতে ধরেন সন্ধ্যাবেলায় রুটি গড়েছিল, হ্যাঁ, এবার কিভাবে আগুন ধরেছে না ধরেছে আমরা সঠিক বলতে পারবো না, কারণ যেহেতু সবাই ঘুমাচ্ছিল। এবার কিভাবে হ্যাঁ, এবার আমার ছোট বার ঘরে আগুন ধরেছিল আগে ফার্স্টে।
ওই বাড়ির পাশ থেকে আগুন
ফার্স্টে আগুন ধরার পর সে তারপরে আমাদের ঘরে এসে আগুন ধরে, হ্যাঁ, তারপরে দুই বাড়ি একবারে পুড়ে ছাই হয়ে গেছে। তো কেমন ক্ষতি বলতে কিছুই নাই, দুই বাড়ির কিছুই না, আমাদের ঘরেরও কিছু নাই, আমার চাচার ছোট বার ঘরেরও কিছু নাই।
কেমন ক্ষতি হয়েছে?
বাক্সতে টাকা পয়সা যা ছিল বা কাগজ টাগজ যাই ছিল কিছুই নাই, সব পুড়ে নষ্ট হয়ে গেছে।
দুই বাড়ি মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে বলে মনে হয়?
দুই বাড়ি মিলে টাকা তো থাকবেই, হয়তো প্রায় 4-5 লাখ টাকা হয়তো থাকবে দুই ঘরে, হয়তো আমাদের হয়তো থাকবে কিছু জন, কিছু ওদের থাকবে, এরকম ভাবে হয়তো আছে। এবার হ্যাঁ, সরকারের সহযোগিতা তো চাইছি তো, কারণ আমরা একবার গরিব মানুষ, কারণ যেহেতু আমাদের কিছুই নাই, বাড়ি ছাড়া কিছুই নাই, যেহেতু বাড়িটা পুড়ে ছাই হয়ে গেল, তাহলে তো আমাদের তো থাকার জন্য একটা কিছু দরকার। তাহলে তো আমাদের বাড়িটার কিছু একটা সরকার থেকে আমরা আবেদন করছি যেন কিছু আমাদের সাহায্য করে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.